এগুলো ডিম বানছে কাজ করার জন্য ডিম ফোছি টিম ভেঙেছে এখানে কাজ করার জন্য কাছে আসে তুই তো যা পরিষ্কার না এগুলো পরিষ্কার তো পরিষ্কার রাখতে হয় তাই না পরিষ্কার আছে নিচে অবস্থা তো নিচে হাইজিন করতে হবে তাই না হাইজিন করেছেন

এইরকম স্টোর করে রাখতে পারবেন আপনি এটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে রাখতে হবে তেলাপোকা পোকা পেস্ট কন্ট্রোলের ব্যবস্থা করতে হবে এবার আমাকে বলেন আপনাদের লাইসেন্স আছে কিনা স্যার লাইসেন্স আছে লাইসেন্স থাকার কথা সব তবু আমরা এগুলো দেখব কি কি লাইসেন্স আছে বের করে আপনি যে স্যান্ডেলটা ব্যবহার করেন এই স্যান্ডেল তো এখানে এলাউড না

এটা তো আইন ভালো শিখতেছে এটার মেয়াদ কবে শেষ হচ্ছে এখন আর ব্যবহার করে যাচ্ছে এবং জেলা পক্ষে হেঁটে যাচ্ছে আপনার এই যেখানে প্রক্রিয়াকরণ করছেন হ্যাঁ সেইগুলো আপনি তো লিগাল দেখেন এগুলো তো লিগাল কাজ লিগালের কাজ আপনার তো ঠিকানাই তো লেখা নেই স্পষ্ট শুধু ফিলকেট লেখা আছে এবং এখানে আপনারা এমআরপি উল্লেখ করবেন মূল্য

তারপরে আরেকটা হচ্ছে যে আপনার প্রিজারভেশন এবং স্টোরেজ এটা তো কিছুই আপনারা মানছেন না যেখানে স্টোরেজ করছেন পাশেই দেখলাম ময়লা আবর্জনা স্তূপ করে রেখেছেন এটাও হয়নি মোরকজাত আইন সেটাও আপনারা অমান্য করছেন আবার ওই ইউনিটে আমি দেখলাম আপনি ফ্রিজের ভিতরে কাঁচা মাছ মাংস আমরা চলতি ভাষায় যেটা বলি কাঁচা মাছ মাংসের সাথে একদম তৈরি করা খাবারও রেখেছেন একসাথে যেখানে কন্টামিনেশন হচ্ছে ব্যাকটেরিয়া কন্টামিনেশন হচ্ছে

করণীয়টা কি আপনি এখন বলেন চেষ্টা করলে হবে না নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য যা যা করণীয় সেটি যদি করতে পারেন তাহলে আপনাকে আমরা সুযোগ দিতে পারি আর যদি না পারেন চেষ্টা করবেন এই কথা বলে আমরা সুযোগ দেবো না এখানে এই খাদ্যের ক্ষেত্রে

আর আমাদেরকে কমিটমেন্ট এগুলো দেন এই সময়ে সময়ে আমাদের টিম আনএক্সপেক্টেড ভিজিট দিবে এবং যদি আইনের ব্যত্যয় থাকে ঘটে তাহলে এই আইনের যে সর্বোচ্চ প্রয়োগ আছে সেটি প্রয়োগ করা হবে